নমস্কার বন্ধুরা, Piyali bengali kitchen চ্যানেলে আপনাদেরকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আচ্ছা বলুন তো, তালের অনেক রেসিপি তো বানিয়ে খেয়েছেন, কিন্তু তালের কচুরি খেয়েছেন? হ্যাঁ, ঠিকই শুনছেন, তালের কচুরি। আর তার সাথে তালের মিষ্টি দিয়ে খেতে যা লাগে না, উফ অসাধারণ। তাই বলছি আজই বাড়িতে বানিয়ে ফেলুন, কিন্তু না হলে তালের সিজন চলে গেলেই কিন্তু ফাঁকা, আর পাবেন না। তাই বলছি এই রেসিপিটা পেতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু। তাহলে চলুন শুরু করি। প্রথমেই আমি দু কাপ ময়দা আর দেড় কাপ মতো সুজি আগে যেটা ভিজিয়ে রেখেছিলাম ওটাই দিয়ে দিলাম। এবার ওর মধ্যে নুন আর হাফ কাপ মতো তেল দিয়ে ভালো করে মেখে তার মধ্যে আবার তালের পাক দিয়ে ভালো করে ময়দার ডো একটা করে নেব। খুব ভালোভাবে মাখাতে হবে। দেখুন ঠিক এইভাবে, বেশি শক্তও নয় আর বেশি নরমও না। দিয়ে ওর ওপর তেল ব্রাশ করে রাখতে হবে ওই ধরুন এক ঘন্টা মতো। এবার নারকেলটাকে আমি কুড়িয়ে রেখেছি, এবার ওটাকেই মিক্সিংয়ে বেটে নেব। বেশি জল দিয়ে নয়, সামান্য জল দিয়ে আমি এটাকে একদমই প্লেনভাবে মিক্সিতে ঘুরিয়ে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে। অপরদিকে আমি আবার দুধ হাফ কাপ, ওর মধ্যে কাজু, মিল্ক পাউডার দু প্যাকেট, তারপর চিনি দেড় কাপ, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন ঠিক এইভাবে। এবার কড়াইতে ওই নারকেলের যেটাকে আমি মিক্সিতে ঘুরিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে একটু নেড়ে চেড়ে ওটার মধ্যে ওই দুধের যে পেস্টটা বানিয়েছি ওইটা দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়তে হবে। তারপর গরম মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার ওই গরম মশলা গুঁড়ো আর তেজপাতা ওটাও দিয়ে দিলাম। দিয়ে একদম মাখো মাখো করে টাইট টাইট করে আমাদের পুরটাকে বানাতে হবে। এবার ওর মধ্যে আমি পরিমাণ মতো তালের কাপ দিয়ে দিয়েছি। দিয়ে ওটা দিয়েও এরকমভাবে নাড়তে হবে। একদম শুকনো শুকনো করে নিতে হবে, যেন জলের ভাব কিছুই না থাকে। নিয়ে নামিয়ে রেখে অপর দিকে ময়দার যে ডোটা করে রেখেছিলাম ওটাকেই আর একটু দেবে। এবার এটাকে ছোট ছোট লেচি আকারে করে নিতে হবে। বেশি ছোট করবেন না, মাঝারি ধরনের করবেন।
এবার ঠিক এইভাবে একটু বেলে নিয়ে তার মধ্যে পুরটা দিয়ে মুড়ে নিতে হবে। যেরকম কচুরির সাইজের মোড়া হয় ওই রকমই মুড়ে নিয়ে হালকা হাতে বেলে নিতে হবে। প্রথমে হাত দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে দেবেন, তারপর হালকা করে বেলে নেবেন। নাহলে এরকমভাবেও করতে পারেন। পুর দিয়ে এবার মুড়ে নিন, দিয়ে আবার গোল করে এরকম ভালো করে একটু হালকা হাতে বেলে নিতে হবে। ব্যাস, তারপরেই এইরকমভাবে সবগুলো করে নিলাম। এবার অপর দিকে তেল গরম করে এর মধ্যে ওই আগে থেকে লেচিগুলো যে বেলে রেখেছিলাম ওইগুলোই দিয়ে দিলাম। ঠিক দেখুন ফুলে গেছে আমাদের সুন্দরভাবে। এবার এই রকমভাবে যখন হয়ে আসবে বাদামি কালারের, তখন নামিয়ে রেখে দিতে হবে। এবার সার্ভ করুন ওই যে নারকেলের পুরটা বানিয়েছিলাম ওটার সাথেই। দেখবেন খেতে অসাধারণ দুর্দান্ত খেতে হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।